কি খবর দোস্ত, ভালো আছিস?
এই তো দোস্ত, ভালো।
আছি আলহামদুলিল্লাহ, তোমার দোয়ায় অনেক ভালো আছি।
তো দোস্ত, বিদেশ থেকে আসলা?
হ্যাঁ।
কি সব আপডেট পোশাক আশাক, কি খবর? চডিও দেখতেছি আমি তো স্যান্ডেল পরে বারাইছি।
এই তো,
কি অবস্থা তোমার?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি, তোমার দোয়ায়।
ভালো। তো ভিআইপি ভিআইপি পোশাক, চপ্পল, কি খবর?
হ্যাঁ, এই চাপ্পল তোমার মনে করো জাপান থেকে নিয়ে আসা।
চপ্পল কত?
হ্যাঁ, এই চাপ্পলের দাম হচ্ছে তোমার হলো $400।
হ্যাঁ হ্যাঁ, কবেন?
হ্যাঁ।
400 ডলারে কয় টাকা হয়?
হ্যাঁ, $400।
বাংলায়। তা দোস্ত, এটা প্যান্ট তো দেখতেছি অনেক সেই, মানে আর কি সেই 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 ব্র্যান্ড, কোন ব্র্যান্ড দোস্ত?
হ্যাঁ। সেভেনটা এটা মনে করো রাশিয়া থেকে নিয়ে আসা।
ওরে শালা, রাশিয়া!
রাশিয়া থেকে নিয়ে আসা। এটা মনে করো যে $2000।
হায় হায়, $2000!
হ্যাঁ।
শার্ট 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 আবার দেখতেছি ছিদ্র এখানে, কি এটা?
এটা হলো স্টাইল।
স্টাইল না?
হ্যাঁ, এটা স্টাইল। এটা মালয়েশিয়া থেকে নিয়ে আসা।
ও, মালয়েশিয়া, 3000 ডলার।
হ্যাঁ, $3000, 3000, $3000।
আচ্ছা আচ্ছা, ঘড়ি ঘড়ি, ওর গোল্ড কালার ঘড়ি,
তা ঘড়ি তো এটা তোমার রোলেক্সের ঘড়ি, ইউএসএ থেকে নিয়ে আসা এটা।
এ কি স্বর্ণ নাকি সব?
সব স্বর্ণ।
হুম,
আরে আমি কি ব্র্যান্ডের জিনিস ছাড়া পরি? আমি ব্র্যান্ডের জিনিস ছাড়া পরি না। হ্যাঁ, ব্র্যান্ড, সব ব্র্যান্ড।
ব্র্যান্ড। হ্যাঁ, তাহলে কি রকম খরচ হয়েছে মানে তোমার অল ড্রেস?
এই বাংলা টাকা কনভার্ট করে দেখা যায় তোমার এই তোমার হলো 15-20 লাখ টাকার মতো।
হাই হাই, কোন কি সত্যি কথা কত আমারে।
হ্যাঁ, 15-20 লাখ টাকা। হ্যাঁ, ক, সমস্যা নাই।
আচ্ছা, তুমি বিদেশে কাজটা করো কি?
ওই কাম আর কি, আমার কাছে চাপা মারা।